যারা নতুন করে রাজনীতি করতে চান, এই বাংলাদেশটাকে নতুনভাবে করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন।
আমি আছি নতুন রাজনৈতিক দলের সাথে আমি যোগ দিব, এনসিপি লাগালাগি পার্টির সাথে। কথা হচ্ছে, নিজের দলের লোকেরা যারা রাজাকার মুগ্ধ এবং কি স্নিগ্ধকে নিয়ে যারা মানুষের আবেগ ইমোশন কাজে লাগিয়ে বাংলার মানুষদেরকে বোকা বানিয়ে তারা দায়িত্ব বুঝে নেয়, তাদেরকে ধরে রাখতে পারতেছে না। মুগ্ধ যাইয়া স্নিগ্ধ নাকি মুগ্ধ আজও বাঙালি জাতি জানে না। তারা যাইয়া বিএনপিতে অলরেডি তারা টিকিট নিয়ে নিছে নির্বাচন করার জন্য। অন্যদিকে পাখিপ্রেমিক রাজাকারের সে জিন্নাতের বংশের সন্তান, যার বাবা একজন প্রধান শিক্ষক হয়ে স্কুল ছাত্রীকে সুমা দিছে, সে আইসা এখন সবাইকে আহ্বান জানাচ্ছে, আপনারা যারা রাজনীতি করতে চান, মুগ্ধ নাকি সিদ্ধ, আবার রাজাকার আবু সাইদের মতো বোকা বানাতে চান, মরতে চান, বাংলার মানুষদেরকে বোকা বানিয়ে যুক্তরাষ্ট্র আমেরিকার থেকে ডলার ইনকাম করতে চান, আপনারা যোগদান করতে পারেন। আমরা শুনে আসি, দেখে আসি রাজাকার জিন্নাতের বংশের সন্তান কিভাবে আপনাদেরকে আহ্বান জানাচ্ছে, শুনতে থাকুন।
যারা নতুন করে রাজনীতি করতে চান, এই বাংলাদেশটাকে নতুনভাবে করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। অবশেষে আমরা শাপলাকলি মার্কায় এই নিবন্ধনটি পেয়েছি। আমরা এই জন্য আন্তরিকভাবে আবারও কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যারা এই পুরো প্রক্রিয়ার সাথে জড়িত ছিলেন। আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। শাপলাকলি মার্কায় ইনশাল্লাহ আমরা 300 আসনে আমরা প্রার্থী দেব এবং জাতীয় নাগরিক পার্টি আপনার আমার সকলের দল। ফলে যারা নতুন করে রাজনীতি করতে চান, এই বাংলাদেশটাকে নতুনভাবে করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা আসনে আমরা সেরকম সৎ, যোগ্য এবং দেশপ্রেমিক নেতৃত্ব আমরা দিচ্ছি। সারা দেশে জাতীয় নাগরিক পার্টি সাংগঠনিক কার্যক্রম হচ্ছে এবং এ মাসের মধ্যে আমরা আমাদের প্রার্থী তালিকাও চূড়ান্ত করব। ইনশাআল্লাহ শাপলাকলি মার্কায় বাংলাদেশের প্রতিটি আসনে আমরা যোগ্য, সৎ এবং দেশপ্রেমিক প্রার্থী দিব এবং আমরা মানুষের কাছ থেকে যে সারা সমর্থন পেয়ে এসেছি অল্প সময়ের মধ্যেও আগামী নির্বাচনেও সেই প্রতিফলন পাবো বলে আমরা প্রত্যাশা করি। আমরা বরাবরের মতোই জাতীয় নাগরিক পার্টির সকল স্তরের নেতাকর্মী, শুভাকাঙ্ক্ষী এবং সারা দেশের মানুষের কাছ থেকে সেই দোয়া, ভালোবাসা, সমর্থন প্রত্যাশা করে যাচ্ছি। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমাদের বিজয় আসবে। আসসালামু আলাইকুম।
কি শুনলেন তো? বিনোদন মানে বাংলার মানুষদেরকে বিনোদন দেওয়ার জন্য সেরা এনসিপি লাগালাগি পার্টি। মানে এখন চতুর্দিকে যখন দেখতেছে অন্ধকার আর অন্ধকার, তারা 300 আসনে প্রার্থী দিব। চিন্তা করেন, এনসিপির এমন একটা লোক নাই যে লোকটা মেম্বারের নির্বাচনে তারা ফাঁস করতে পারবো না, তার এলাকায় তার মহল্লায় যদি মেম্বার নির্বাচন করে ফাঁস করবো না, সেখানে তারা 300 আসনে প্রার্থী দিব। আর অন্যদিকে মুগ্ধ রাজাকার নাকি সিগ্ন, এটা বাঙালি জাতি এখনো জানে না, সে আবার বিএনপি থেকে নমিনেশন নেওয়ার জন্য অলরেডি টিকিট নিয়ে নিছে। অথচ 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের মানুষদের ইমোশন কাজে লাগিয়ে তাদেরকে বিভিন্ন পর্যায়ে একজন রাখছে দেশে, একজন রাখছে দেশের বাইরে। মাঝে মধ্যে দেশের বাইরেটা সামনে আসে বাংলা মানুষের সামনে মিডিয়াতে, আবার যেটা আবার দেশে আছে এটা আন্ডারগ্রাউন্ডে চলে যায়। আর দেশেটা যখন মিডিয়ার সামনে আসে, আবার বিদেশে যেটা আছে এটা আবার আন্ডারগ্রাউন্ডে চলে যায়। এইভাবে তারা পরিচালনা করতেছে, বাঙালি জাতিকে বোকা বানাইতেছে। আর এখন যখন নির্বাচন আসছে, এখন মানুষদেরকে বোকা বানানোর জন্য আরেক ফন্দি। এখন দেখতেছে চতুর্দিকে শুধু অন্ধকার আর অন্ধকার। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, এদের থেকে সবাই সাবধান থাকেন। ইতিমধ্যে 5ই আগস্টের পর থেকে আপনারা জানেন এনসিপি প্রত্যেকটা লোকের পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে। ইতিমধ্যে আপনারা জানেন নাহিদের বাবা হচ্ছে একজন প্রধান শিক্ষক হয়ে ছাত্রীর হাতে জুতের বাড়ি খাইয়া ফিটফাট হয়ে গেছে। অন্যদিকে কালামাগুর, তার ঘরের মধ্যে পড়ে পানি, অথচ এখন তার বিল্ডিংয়ে এখন তার ডুপ্লেক্স বাড়ি। হান্নান মাসুদ একের পর এক নোয়াখালীতে চাঁদাবাজি টেন্ডারবাজি করতেছে, ঢাকাতে মানুষদেরকে চাঁদাবাজি টেন্ডারবাজি করে তাদের মুচলেখা দিয়ে নিয়ে যেতেছে, তার বাড়িও ডুপ্লেক্স বাড়ি। যারা ভাবে লিঙ্ক ভাইরাল হয়ে গেছে, দেশে বিদেশে ঘুরে বেড়াচ্ছে, এখন আর যৌন চিকিৎসা দিচ্ছে না। ডাবলি পাটোয়ারি একের পর এক ডাবলি খাইতে খাইতে সে শুধু কাল মন্তব্য করে। অন্যদিকে NCP যে আসিফ মাহমুদ, তার বাবা একজন 2014 সালে তার বাবা একজন দুর্নীতিগ্রস্ত ছিল, তো ওই প্রতিষ্ঠানের অর্থ লুটপাট করার কারণে বহিষ্কার হয়েছিল, আর 5ই আগস্টের পরবর্তীতে সেটার প্রতিশোধ নিয়েছিল, একই পরিবারের চারজনকে হত্যা করছিল। আপনারা ইতিমধ্যে জানেন বিভিন্ন মিডিয়াতে, একজন শুধু জীবিত আছে, তাও আবার সে পালাইয়া ঘুরে বেড়াচ্ছে, তার নামে মামলা দেওয়ার কারণে তাকে হুমকি দেওয়া হয়েছে 15 থেকে 20 লাখ, অর্ধ কোটি টাকা দিয়ে দিব, তারপরে তাকে মেরে ফেলা হবে, এই ধরনের হুমকি দেওয়া হয়েছে। আর একের পর এক NCP টেন্ডারবাজি, লুটপাট, ভাঙচুর, বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ বহির্বিশ্বের শক্তির কাছে, বাংলাদেশের সাধারণ জনগণ সবাই জানে, আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখা শুরু করে দিবেন, যাদের কাছ থেকে দূরে থাকবেন, কালকে দেখা শুরু করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। শাপলা কলি, হ্যাঁ, শাপলা এখনো ফোটে নাই, ফুটবে জয় বাংলা সৈনিকদের হাতে ইনশাআল্লাহ। দেখা হবে শীঘ্রই, আল্লাহ হাফেজ।